হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে drone এর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো নতুন নতুন কিছু কালেকশন, ঠিক আছে? এই যে এগুলো brashless motor drone, হ্যাঁ, double camera double battery, straight fly করবে। যারা ঢাকা এবং ঢাকার বাইরের থেকে এই হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে 64টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু 500 টাকা বুকিং করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। ডেলিভারি চার্জ ফ্রি হবে এটা, ঠিক আছে? তারপর হচ্ছে যে কি শুধু অর্ডার কনফার্মের জন্য 500 টাকা দিতে হবে, আর প্রোডাক্ট এই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা এখান থেকে সব চেক করে ভিডিও পাঠিয়ে দেব, কিভাবে অপারেটিং করতে হয় সব দেখিয়ে দেব, ক্যামেরা কিভাবে চালাতে হয় সব দেখাই দেওয়ার পরে এখান থেকে ডেলিভারি করব, ঠিক আছে? এই যে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। এগুলো আছে স্পাইডারম্যানের drone, এগুলোর দাম পড়বে 2500 টাকা ক্যামেরা ছাড়া। আর এখানে আছে ক্যামেরা সহ brashless মোটর, অনেক হিউজ কালেকশন। আপনাদের যে কোনো drone এর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিভিন্ন দামের আপনার drone আছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে হিউজ কালেকশন drone এর, আমাদের কাছে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পাবেন। এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের drone দরকার, ঠিক আছে, ক্যামেরা সিস্টেম ক্যামেরা ছাড়া বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি করে থাকি আমরা। শুধু 500 টাকা বুকিং মানি দিয়ে drone নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আসসালামু আলাইকুম। এখন আমাদের অনলাইনে প্রোডাক্ট রেডি হচ্ছে, হিউজ কালেকশন, আমাদের drone এর হিউজ কালেকশন দেখেন, হিউজ কালেকশন একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। বাংলাদেশের 64টি জেলা থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। শুধু 500 টাকা দেবেন বুকিং মানি, প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারিতে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে এগুলো যাচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা নিলে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন, অ্যাক্সেসরিজ, পার্টস সব কিছু পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka.